হ্যালো গাইস, আমরা যাচ্ছি নৌকা বাইচ দেখতে। দেখি আজকে আমাদের নৌকা নিয়ে বাইচ দেওয়া যায়নি।
এই কে? এই যে। হাই। আসসালামু আলাইকুম সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি শালিপুর নৌকা বাইচ দেখতে। এখন আমরা সবাই হেঁটে নৌকার কাছে যাচ্ছি। আয় হায়, বন্ধু আমার শরম পাইছে।
Şaşırtır hep zaten. Ben bittim ben giderken.
দেখতেই পাচ্ছেন সবাই গ্যাংস্টার লুক নিয়ে যাচ্ছে। ওরে বাবা,
বাইগান। पीछे देखो, पीछे पीछे तो देखो।
আমরা চলে এসেছি ঘাটে, যেখানে আমাদের নৌকাটি রাখা আছে। তো আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক নৌকাই যাবে, আর সব মানুষ এখান থেকে উঠবে নৌকায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি নৌকা বাইচ দেখতে। আমাদের খাওন এখন দেখে দিয়ে দেন। এই যে আমাদের খাওন। হ্যালো গাইস, আমরা নৌকা বগল যাচ্ছি, যে আমরা কোন নৌকায় যাবো, স্থানের মতন জায়গা পয়সামু। আর অনেক নৌকা যাচ্ছে, যে যাইলা নৌকা মানে আমার কাছে যাচ্ছে 8-9 খান নাও যাচ্ছে, ওজন থেকে আসবো 3 খান 24 মেশিন, আমার কাছে যাচ্ছে 8 খান 32 মেশিন। আর এই যে আমাকে যাচ্ছে রায়দুল ভাই নাও, সে আরও যদি অনেক মানুষ যাইতে চায়, সে নৌকা খালি আছে। আমাদের নৌকা মনে করেন যে জায়গা নাই, আরও অনেক অনেক লোক আসতেছে নৌকা বাইচ দেওয়ার জন্য। আমরা যাচ্ছি এখন নৌকায় চান্দা টানা বের, হ্যাঁ চান্দা নৌকা টানা বের। আমাদের নৌকা এখন চান্দা টানা আসতেছে। আর ওই যে রায়দুল ভাই নৌকা আছে, ওই নৌকায় যাবে এখন। আরো লোকজন আসতেছে। আমার খাবার তো আপনাকে দেখাইতেছি। যান ভাই, কেক দিব না আমারে।
হ্যালো বন্ধুরা।
अच्छा ठीक है।
এই যে মাঝে কিছু বলেন।
মাঝি ভাই, আপনার অনুভূতিটা কি? আমরা বাইক দেখতে যাচ্ছি।
ভাই আমার অনুভূতি খুব ভালো লাগতেছে যে সবাই আজ তার নৌকা বাইচে গেতেছি। একটু প্যারার মধ্যে আছি ভাই, এখন ব্লগ ভিডিও করার সময় নাই
আচ্ছা যাই।
ভাই। স্পিরিট বোটে নৌকা হইতেছে গা আমার, তা মাঝ আছে নৌকার, আমার মাঝে আছে ওই নৌকা মাঝে, মানে নিজের কাজ ভাই নিজে করা ভালো, নিজের কাজ আমি বুঝে দিয়ে মাঝে পাঠা দিব।
মাঝে গেছে একটু রেস্টে গেছে।
আমি ভাই একটা স্পিড বোট ভাড়া করছি 14,000 টাকা দিয়ে, স্পিড বোট ভাড়া করছি 14,000 টাকা দিয়ে। তেল খরচ আমার।
ওরে ভাই,
আচ্ছা ভাই, আপনি কাজ করেন, আপনার কাজে ডিস্টার্ব দিলাম। আপনি কি করেন? ও পেয়ারা বেচতেছে না? ওইদিকে আবার কাজে লেগে গেছে, কাইজা এই কাইজা করো, কাইজা। অনেক অপেক্ষার পরে আমাদের নৌকাটিও চলে আসলো। এখন নৌকায় উঠে আমাদের যাওয়ার পালা। এই মাঝি তাড়াতাড়ি আসো। তো প্রথমে চলে গেল আমার সুজন বন্ধু, এরপরে আমি চলে আসলাম। আর এসেই বললাম, এই অবশেষে আমরা নৌকায় চলে আইছি।
সবাই নৌকা আসার পরে আমাদের নৌকাটি ছেড়ে দিলাম। নৌকা চলতে না চলতেই রাসেল চলে আসলো, নৌকার সামনে শুয়ে পড়লো। হাই হাই বন্ধু আমার ভয় পাইতে। কিছু দূর যাওয়ার পরেই রাশিদুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমাকে দেখেই হাই দিল। ভাই অনেক বিজি দেখে বোঝা যাচ্ছে। নৌকার মধ্যে দেখা যাচ্ছে অনেকগুলো মানুষ। তো আমাকে দেখে দেখে এরাও হাই দিল। হাই হাই, আমি কি সেলিব্রিটি হয়ে গেলাম নাকি? বন্ধু রাসেল দেখ আমি সেলিব্রিটি হয়ে গেছি। কিছু দূর আসার পরে আমরা আমাদের দুপুরের খাওয়াটা সেরে নিলাম। তো দেখতে পাচ্ছেন সবাই খাইতেছে, আমি এখনো পাই নাই। আমার পাশে আমার বন্ধু রাসেলও খাইতেছে। মনে হলো আমি একটু নেই না।